কিরে রানা ব্যায়াম লইতেছে কইতে?
আরে আমার নেট খারাপ থাকে এটা লাগা নাই।
ইয়ো আব্বা তাড়াতাড়ি স্টার্ট দাও।
অবশ্যই ছেলে, অবশ্যই অবশ্যই ছেলে। সো গাইস আমরা কিন্তু এসে পড়েছি বাবা ছেলে গেম প্লে করতে, বুঝছো বিষয়টা? ইয়ো গাইস, আমরা কিন্তু আমাদের আমি আমার ছেলেকে নিয়ে এসে পড়েছি গাইস গেম প্লে করার জন্য। আসো ছেলে, তুমি কোথায় ছেলে, আসো।
কিন্তু
কা ওহে পপ পপম, ওহে পপ পপম।
কম কম পাগল ছেলে দিতে।
কে কে পম পম পাগল ছেলে।
রানা রানা, আমার ওই ভিডিও না হাননি আব্বা মালটা তো সেই।
একটা ডাউন, একটা ডাউন। এই ছেলে আসো। ওরে রে রে ছেলে, মারো মারো মারো। Last one, last one. কিরে সিদ্দিক অন করিস না কেন?
আব্বা দিয়ে দিয়েছি, আব্বা দিয়ে দিয়েছি, দেখো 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 দেখো।
আচ্ছা বান্টি ফালালে বান্টি হয় না কে বুঝলাম না।
আরে বেটা দাও ছেলে, আমাকে একটা গ্লুয়ার কিনে দাও ছেলে, আসো।
আচ্ছা এই ম্যাচে
আমি এমপি পেয়েছি আব্বা।
আচ্ছা তাই নাকি ছেলে, আসো আসো। ভাই বিয়েই করছি না আব্বু হয়ে গেছি, চিন্তাটা করি দেখছো।
সিদ্দিক আজকে কি এই হন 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 সিদ্দিক যদি-
ভাগ্যিস ভাগ্যিস আমার কোনো গার্লফ্রেন্ড নাই বুঝছিস, গার্লফ্রেন্ড থাকলে মনে করছে চলে গেল আজকে।
আরে আমি কই সিদ্দিক সিদ্দিক এই আব্বাটা লাইভ স্ট্রিমের আগে ডাক দিত তাহলে আজকে টাইট গেলে থাকতো বাপ ছেলে যখন লাইভ।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা ছেলে মিলে আজকে লাইভে চলে আসছে, এটা দিলাম এটা টাইটেল।
কালকে কালকে টাইটেলের কথা বলি তুই
কালকে সকালে টাইটেল হবো এটা বেটা, চিন্তা করিস না বেটা।
কালকে মিস করিস না।
ওরে আব্বারে মেরে দিয়েছে রে,
এই তোদের কত বড় সাহস, তুই আমার ছেলেকে মেরেছিস?
আবার মেরে দিয়েছে আব্বা, আমাকে আবার মেরে দিয়েছে।
হ্যাঁ ছেলে, চিন্তা করো না, তোমার আব্বা এখনো বেঁচে আছে, তোমাকে রিভাইভ দিয়ে দিয়েছে।
রানা পিএসজি কে কত বড় কিছু রে আল্লাহ।
আরে তোমার আব্বা তো এখনো বাঁচিয়ে আছে, মরে নাই, বুঝো নাই?
রানা
তুমি এভাবে চিন্তা করো কেন?
রানারে আমি ভাই ভাবি আর রানা আমার কি চুরি করে হালার
এই সিদ্ধি, ইয়া, এই রিফাত, এই রানা, তোর বাস্তারে যে মারি দিচ্ছে, তোরা কি খেয়াল রাখিস নে?
আস্তা আস্তা হ্যালো বাইস্তা, এ বাইস্তা
কাকা
ভাইসা সরি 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 সরি, আমার কোনো মন নাই।
বাইস্তা তাও তোমার একটু আদর করি।
এই সাবধানে, তোর বাঁচতে কিন্তু মনে করি একটু পাকনা হয়ে গেছে, বেশি পাকনা, বুঝো না বিষয়টা?
বাইস্তা, তোমার নাম কি বাইস্তা?
আমার নাম এখন মনে করো
দীপের ছেলে। বাইস্তার নাম এখন দীপের ছেলে।
হ্যাঁ ওই আমার ছেলে, বুঝো না বিষয়টা?
মেরে দিয়েছে। কাকা রিভাইভ করো, কাকা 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 ইধার মে আও, ওপি কাকা।
ভাই সিদ্দিক আজকে আরেকটা বিনোদন দিতেছে।
এই আমার ছেলেকে রিভাইভ করেছো রিফাত?
না, রান্না করছে। ওর তো কাকার অভাব নাই, কি একলা ভাই।
ও হয়, কাকা তো দুইটা কাকা থাকতে চিন্তা করা লাগেনি। এই ছেলে তোমার কাকাকে মারতেছে, যাও সাহায্য করো।
কাকা কোনটি, কাকা কোনটি, কোনটি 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 কাকা আর কোনটি? চলো
আরে কোনো গুনার সময় আছে কাকা?
বাজে ফেলা ভীষণ মেরে দিই, চলো। কালকে কন্টিনিউ ভালো।
এই বাপের সামনে এভাবে কথা বলে বেয়াদব।
হ্যাঁ
হেই
দিব খারাপ।
চলো ছেলে, দুই বাপুত মিলে একসাথে বসে বিড়িটা নিয়ে আসো।
তোরা এই পাবি।
আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
না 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 না, তোমাকে আজকে শাস্তি দিতে হবে। তুমি তোমার বাবার সাথে সামনে এসে সব কি কথা বলো, বেয়াদব কোথাকার, বেয়াদব ছেলে।
আমার কাকা ডাউন করেছে, এ আমার কাকা ডাউন করেছে, আর কলজা কত বড়। ওই খেলা দেখো তুই।
এই আমার ছেলেকে ডাউন করে দিয়েছে, তোমাদের বাস থেকে বাঁচাও।
এ দীপের সাউন্ড হচ্ছে।
এই তো দেখছো, তোমার কাকা থাকতে চিন্তা করো না। এই শামীম রাজা ভাই, thank you so much আমাদের লাইক করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ভাই দুইটা কাকা আছে।
তোমার দুটা কাকা আর একটা বাবা আছে এখানে, চিন্তা করে দেখছো তুমি, তোমার কি হাত দেওয়ার কেউ সাহসী পাবে না।
কাকারা, আরে সিদ্দিক, সমস্যা না সিদ্দিক, তুমি যদি চাও কাকাদের তো অনেকে তো বাবা ডাকে, কি কথা এমন দাও সিদ্দিক, তুই সেটা এমন দাও।
আপডেট করে দিতে পারে।
সাবধানে সাবধানে নামো,
পাইছি পাইছি, লাগবে না।
আরে এমও দেওয়া লাগে না তো, এখন অটোমেটিক এমও হয়ে যায়।
নিয়ে যাও, নিয়ে যাও।
ইয়ো আমার ছেলে, আসো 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 আসো, তোমার বাবা একা একা যাচ্ছে ওইদিকে, আসো আসো আসো।
আব্বা আমার সাথে আসো, আব্বা যে আমার সাথে আসো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখন তো আমি বুড়া দুরা হয়ে গিয়েছি, আমার তো তোমার পিছিয়ে আসতে হবে এখন।
রানা, আমরা মনে হয় দুই ভাই একদম
আব্বা ডাউন,
আবার হ্যাঁ
এ প্যাক করছে শালার বেটা। আব্বা এই যে এখানে প্যাক করেছে, আমি দেখতে পারি।
ডাউন করেছো ছেলে?
এই আমার কাকারে ডাউন করছে, আর কল কত বড়। এই কাকা আমি আসতেছি, ওয়েট কাকা।
কাকার ভাই আবি তাক জিন্দা হ্যায়।
কাকা এ আমার
মার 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 খেলা তো ও
মেরে দিয়েছি কাকা।
বাচ্চা আমার বড় হয়ে গেছে।